এত রাত হয়ে গেছে, ঘুমাবি কখন?
আমি এখন খেলবো।
এখন খেলবো মানে?
খেলবি তুই? খেলবি কি খেলবি না?
আমি খেলবো না এত রাতে, তুই কেন?
খেললে খেল, খেললে খেল, না খেললে চলে যা। খেললে খেল, না খেললে চলে যা।
তোর এত রাগ কিসের? এত মানে এরম ভাবে কথা কেন বলছিস?
খেললে খেল, না খেললে চলে যা। এটা তুই খেলবি?
ও খেলবে না, ও শুয়ে পড়েছে, ও সকালে কাজ আছে, তোর মতো বেকার না ও।
দে, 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 দে।
এখন কটা বাজে দেখেছিস?
আরে দে না।
না, এখন কটা বাজে তুই জানিস?
না, তোর জ্ঞান চাবো, তুই দে ওটা খেল।
এখন রাত্রি 10:30 বাজে। ও এখন নাকি 10:30টার সময় খেলবে, এখন নাকি ও খেলবে। তারপর এই যে এই খেলা, এই যে এইটা খেলবে, আর আমাকেও খেলতে বলছে।
তুই নে, তুই ওটা নে, তুই ওটা নে, ঠিক তো।
কেন এত রাতে কেন খেলবি?
খেলতে ইচ্ছে করছে তাই খেলবো।
এটা তো খেলার সময় না, খেলার সময় তো বিকেলবেলা বা সকালের পরে বা বিকেলে এরম টাইমে খেলে, এখন তো খেলার টাইম না।
এখন খেলতে ইচ্ছে করছে তাই খেলবো।
ইচ্ছে করলেই তো হবে না।
আমার ইচ্ছে করছে,
তোর ইচ্ছেটা আবার কি জিনিস?
যেরকম ইচ্ছে হয় সেরকম ইচ্ছে করছে।
আগে বলতো তোর বয়স কত?
আমার বয়স 12।
তা 12 বছর বয়সে তো তোর বাচ্চা।
বাচ্চা বাচ্চা, হ্যাঁ
তা বাচ্চা না, তুই বড় হয়ে গেছিস। কেলাবো কেলাবো।
চল দে, খেললে খেল।
এত রাতে নাকি ও খেলবে, কোনো কথা গাইজ? তোমরাই বলো।
দে না রে ভাই,
কার কার বাড়িতে এরম ভাইরা জ্বালায় রাত্রিবেলা, অবশ্যই কমেন্টে জানিও। এই যে আমার ভাই কিন্তু এরমই জ্বালায়, পুরো একটা ঢ্যামনা।
দে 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 ওটা দে।